নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, যদি কোনো জাতক জাতিকাদের, এটা হচ্ছে আমাদের হাতের বৃহস্পতির আঙুল, এই বৃহস্পতির ক্ষেত্রে যদি এরকম অর্ধচন্দ্রাকৃতির এই ধরনের বলয় থাকে, এটাকে অনেকে সালোমন রিং বলে থাকে, এখানে একটিও থাকতে পারে, আবার দুটোও থাকতে পারে। যদি এই ধরনের সালোমন রিং বৃহস্পতির ক্ষেত্রে থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা ভীষণ আধ্যাত্মিক এবং ধার্মিক ন্যায়পরায়ণ হয়ে থাকে। এদের ওপর একটা ঐশ্বরিক দৈব কৃপা বা দৈব আশীর্বাদ এদের মধ্যে কিন্তু থাকে। অর্থাৎ এদের মুখের বাক্য অনেক সময় সঠিক হয়ে যায়। আর এদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এদের মধ্যে কল্পনা শক্তি প্রবল পরিমাণে থাকে। সামনের বা অতীতে কি হতে পারে বা ভবিষ্যতে কি হতে পারে, এরা মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটি কালের মধ্যে যেন এরা একটা সমন্বয় বার্তা এরা তৈরি করতে পারে। অর্থাৎ সামনে কি ঘটতে পারে, ভবিষ্যতে কি হতে পারে, এরা আগাম অনেকটাই বুঝে যেতে পারে। আর এরা মানে ঈশ্বরের দৈব কৃপা এরা পেয়ে থাকে। আর এরা জীবনে খুব নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, সমৃদ্ধি লাভ করে থাকে এবং এরা ভালো ধর্মগুরু, গুরু প্রাপ্তি লাভ করে থাকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।